আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। তো আজকে আমরা কথা বলবো পাসপোর্ট জটিলতা সমস্যা নিয়ে। যারা MRP Passport জটিলতা সমস্যা নিয়ে ভুগতেছেন সেই সব মানুষের কথাগুলোই আজকের ভিডিওতে তুলে ধরা হবে। যারা MRP Passport নিয়ে ছুটিতে দেশে চলে গেছেন বা অনেকেই আছে একেবারে চলে গেছেন, নতুন করে আসবেন, অথবা আপনি বাংলাদেশেই আছেন, তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি কার্ডের সাথে MRP পাসপোর্টের মিল না থাকার কারণে পাসপোর্ট নবায়ন করতে পারতেছেন না অথবা MRP থেকে e-passport করতে পারতেছেন না, তারা কিভাবে পাসপোর্ট নবায়ন অথবা MRP থেকে e-passport করবেন? এবং যারা প্রবাসে রয়েছেন তারা শুধু জন্ম সনদ দিয়েই পাসপোর্ট নবায়ন এবং MRP থেকে e-passport করতে পারবেন। তবে এই মুহূর্তে যারা দেশে রয়েছেন তাদের ক্ষেত্রে জন্ম সনদ এবং ভোটার আইডি কার্ড দুটোই প্রয়োজন হয় নবায়ন বা রিনিউ করার জন্য। আর এখানেই সমস্যাটা হয়ে থাকে, সেটা হলো অনেকেই আছেন বিদেশে আসার জন্য বয়স বাড়িয়ে জন্ম সনদ দিয়ে MRP Passport বানিয়েছেন, যার কারণে ভোটার আইডি কার্ডের সাথে MRP পাসপোর্টের সাথে মিল নেই। ম্যাক্সিমাম মানুষেরই অভিযোগ এরকম সমস্যা থাকার কারণে পাসপোর্ট নবায়ন বা e-passport করতে পারতেছে না। তাদেরকে বলবো, যেহেতু আপনার জন্ম সনদ এবং MRP পাসপোর্টের ডকুমেন্টস একই রয়েছে, শুধু ভোটার আইডি কার্ডের সাথে বয়স বা নামের সাথে অমিল রয়েছে, তাদেরকে বলবো আপনাদের একটাই রাস্তা আছে, সেটা হলো ভোটার আইডি কার্ড সংশোধন করতে হবে। কেননা আপনি যদি MRP Passport এবং জন্ম সনদের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড সংশোধন করেন, তাহলে আপনার সব ডকুমেন্টস একই হলে আপনি e-passport করতে পারবেন এবং ভবিষ্যতেও আপনার কোনো ঝামেলার সম্মুখীন হতে হবে না। আর ভোটার আইডি কার্ড সংশোধন করার জন্য এখন সুবর্ণ সুযোগ, কেননা সরকার ঘোষণা করেছেন আগামী 2 জানুয়ারি 2025 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। তাই যাদের ভোটার আইডি কার্ডে ভুল আছে তাদেরকে জরুরি ভিত্তিতে এই সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা অথবা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করার জন্য অনুরোধ করেছেন সরকার। তো এখন কথা হলো, আপনি কিভাবে জন্ম সনদ এবং MRP Passport অনুযায়ী ভোটার আইডি কার্ড সংশোধন করবেন। যেহেতু আপনি MRP Passport অনুযায়ী ভোটার আইডি কার্ড সংশোধন করবেন, সেক্ষেত্রে আপনার MRP পাসপোর্টের সাথে যে সকল ডকুমেন্টসগুলো মিল রয়েছে সেগুলো একত্রিত করতে হবে। যেমন অনলাইন জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ, ড্রাইভিং লাইসেন্স, MRP Passport, নাগরিক সনদ, ওয়ারিশ সনদ, এগুলো আপনাকে সংশোধন করতে হবে।
এক কথায় বলতে গেলে আপনার MRP পাসপোর্টের সাথে যে সকল ডকুমেন্টসগুলোর মিল রয়েছে সেগুলোই সংগ্রহ করবেন। আমি আবারও বলছি, এক কথায় বলতে গেলে আপনার MRP পাসপোর্টের সাথে যে সকল ডকুমেন্টসগুলো মিল রয়েছে শুধু সেগুলোই সংগ্রহ করবেন। ডকুমেন্টসগুলো সংগ্রহ করা হলে তারপরে দ্বিতীয় ধাপে যে কাজটি করবেন সেটা হলো অ্যাফিডেভিট হলফনামা করতে হবে। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, অ্যাফিডেভিট হলফনামা কি অথবা কিভাবে করবেন। অ্যাফিডেভিট বা হলফনামা হচ্ছে কোনো বিষয়ে সত্যতা সহ এর সমর্থনে ঘোষণা দেওয়া। হলফনামা কিভাবে করবেন? ভোটার আইডি কার্ড সংশোধন করার জন্য যে ডকুমেন্টসগুলো সংগ্রহ করেছেন ওই সকল ডকুমেন্টসগুলো নিয়ে একজন উকিলের কাছে যাবেন। তারপরে তাকে বলবেন যে আমি ভোটার আইডি কার্ড সংশোধন করার জন্য হলফনামা করতে চাই। তারপরে আইনজীবী আপনার ডকুমেন্টসগুলো দিয়ে হলফনামা করে দিবে। এখানে বিস্তারিত বললে ভিডিওটি লং হয়ে যাবে, তাই সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি। তবে বলে রাখি, এই হলফনামা করতে আপনার 1500 থেকে 2000 টাকা খরচ হবে। তারপরে আপনার হলফনামা হয়ে গেলে আপনার হলফনামা করতে যে ডকুমেন্টসগুলো লেগেছে সেই ডকুমেন্টসগুলো এবং হলফনামা নিয়ে আপনার নিকটস্থ উপজেলা অথবা নির্বাচন অফিসে গিয়ে ভুল তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হবে। অথবা আপনি www.servicenidw.govbd.com ওয়েবসাইটে গিয়ে নিজে নিজে ভুল তথ্য সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন। আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেব। সরাসরি সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ভোটার আইডি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তারপরে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন সফলভাবে সাবমিট হলে সর্বোচ্চ 30 দিনের মধ্যে আবেদন অনুমোদন হয়ে যাবে। তবে সচরাচর 2 সপ্তাহের মধ্যেই সংশোধন অ্যাপ্রুভ হয়ে যায়। তারপরে আপনার আবেদন অনুমোদন পেলে ফোনে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তারপর আপনি সেটি অনলাইন থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এভাবেই খুব সহজে আপনি এনআইডি কার্ড সংশোধন করে MRP passport থেকে e-passport করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে কিভাবে এনআইডি কার্ড সংশোধন করে MRP থেকে e-passport করবেন। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, সে বিষয়ে পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। জনস্বার্থে সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।